সুমন, দেখছিস এই বর্ষার জলে চারিদিক কেমন থই থই করছে? দেখলাম তো, আমাদের বাড়ির পুকুরটাও জলে ভরে গেছে। বর্ষা যেমন কষ্ট দেয় তেমন আনন্দও দেয় রে বন্ধু। সত্যি, গত বছর মনে আছে কত কই মাছ ধরেছিলাম আমরা দুজনে। তা আবার থাকবে না কেন, কই মাছ ধরে আবার বাজারে বিক্রি করেছিলাম। হ্যাঁ, কই মাছ বিক্রি করে যা টাকা পেয়েছিলাম গত বছর বর্ষায় মা বোনকে নিয়ে বেশ ভালোই দিন পার করেছি। সুমন, তোর কথা শুনে গত বছরের কই মাছ ধরার কথা মনে পড়ে গেল। তাতে আমার মাথায় একটা বুদ্ধি এলো। তোর মাথায় আবার কি বুদ্ধি আসলো হঠাৎ করে? যদি গতবারের মতন দুই বন্ধু মিলে কই মাছ ধরি এই বছর বর্ষায় কেমন হয়? ভালো বলেছিস, কিন্তু সব জায়গায় তো জল, মাছ ধরবো কিভাবে? একটু ভেবে দেখি দাঁড়া।
বিপুল ভাবতে থাকে আর কিছু সময় পর বলে,
কিরে, চুপ করে গেলি কেন? কি ভাবছিস বল আমায়। তুই একটু আগে বললি না তোদের বাড়ির পাশের পুকুরটা জলে ভরে গেছে? হ্যাঁ, বললাম তো, পুকুরটা পুরোই জলে ভরে গেছে, থই থই করছে একেবারে। তাহলে তোদের পুকুরে কই মাছ ধরলে কেমন হয় বলতো? আমার বাবা বেঁচে থাকতে মাছ ধরতে দেখতাম, এখন তো দেখি না। বর্ষার পানিতে অনেক মাছ ভেসে আসে, দেখবি কই মাছ অনেক আছে। পুকুরে যদি মাছ হয় তাহলে তো আমাদেরই লাভ, কি বলিস? হ্যাঁ, কই মাছ পেলে আবার বাজারে বিক্রিও করা যাবে। ঠিক বলেছিস, তাহলে কালকে পুকুরে নেমে দেখব মাছ আছে কি না। কাল কেন, আজকে বিকেলে নামলেই তো হয়। কিন্তু আর একটা কথা। আবার কি হলো? এখন তো পুকুরে অনেক জল, নামা যাবে না। তাহলে কিভাবে মাছ ধরবো? বিমল চাচার কাছ থেকে জালটা আনলে কেমন হয় বলতো? আমার বাবার জাল ছিল, কিন্তু অনেক দিন আগে নষ্ট হয়ে গেছে। এখন তুই বাড়ি যা, আমি বিমল চাচার বাড়ি থেকে জালটা নিয়ে যাই, আর বিকেলে যাব তোর বাড়ি। হ্যাঁ, এখন বাড়ি যাই, স্কুল অনেক আগেই ছুটি হয়ে গেছে। এখন বাড়ি না গেলে মা আবার চিন্তা করবে।
আর বিপুল গেল বিমলের বাড়ি জাল আনতে।
আরে বিপুল যে, হঠাৎ এই বাদলা দিনে আমার বাড়িতে কি মনে করে?
আপনার কাছে একটা জিনিস চাইতে আসলাম চাচা।
আমার কাছে আবার কি জিনিস নিতে আসলি?
আপনার মাছ ধরার জালটা একটু নিতে এসেছি।
ও মা, মাছ ধরার জাল দিয়ে তুই কি করবি আবার?
আমার বন্ধু সুমন আছে না, ও পুকুরে জাল ফেলে দেখবে মাছ আছে কি না।
ও বুঝতে পেরেছি, এখন সুমনের নাম করে তুই নিজে মাছ মারবি বুঝি?
চাচা, সুমন না থাকলে তো এত কিছু করতাম না। সুমন একটু বোঝে কম তো, সব কাজ করিয়ে নেওয়া যায়।
সুমন বেশ ভালো ছেলে, শান্ত স্বভাবের। তুই সব সময় ওর সাথে চালাকি করিস, ও বুঝতে পারে না।
ও কিছু বুঝবেও না।
দেখিস, তোর এই চালাকি ধরতে পারলে তোকে ক্ষমা করবে না।
এখন এইসব কথা বাদ দিয়ে জালটা দাও তো।
গরিবের কথা বাসি হলেও ফলে কিন্তু, যেদিন ধরা পড়বি সেদিন টের পাবি। এই নে জাল।
তাহলে জালটা অবশেষে দিলেন তো?
দিলাম, কিন্তু বিকেলের মধ্যে ফেরত দিয়ে যাবি মনে করে। মনে রাখিস, জালে মাছ ধরিস, বন্ধু না।
আচ্ছা চাচা, এখন আসি, বিকেলে আবার জাল ফেলে মাছ ধরতে হবে।
বিপুল জাল নিয়ে বাড়ি চলে যায়। এদিকে সুমন বাড়ি আসে।
কি রে সুমন, আজকে স্কুল থেকে আসতে এত দেরি হলো কেন রে?
না না মা, স্কুল শেষ হলেই তো বেরিয়েছিলাম, রাস্তায় কাদায় পা আটকে গিয়েছিল। মাকে এখন কিছু বলবো না, পরে বলবো। এখন কিছু বললে আবার কি মনে করে।
কি হলো, কি আবার ভাবছিস তুই?
ও কি কিছু না, তুমি আমায় খেতে দাও, অনেক খিদে পেয়েছে।
হাত মুখ ধুয়ে আয়, তোদের দুজনকেই খেতে দিচ্ছি।
চাপা এখনো খায়নি?
তোর সাথে খাবে বলে বসে আছে।
আমি হাত মুখ ধুয়ে আসি, তুমি খাবার আনো।
কিছু সময় পর সুমন আর তার বোন খেতে বসে।
মা, আমার খাতা শেষ হয়ে গেছে, আমার নতুন খাতা লাগবে।
এখনই লাগবে? আর কিছুদিন পরে কিনে দিলে হবে না?
না মা, আমার কালকেই লাগবে।
আমার কাছে যা টাকা ছিল তাই দিয়ে বাজার করে এনেছি কোনো মতে, এখন কি করব?
মা, তুমি চিন্তা করো না, দেখো ঠিক একটা ব্যবস্থা হবে।
এই বর্ষায় চারদিকে এত জল, এখন সবারই অভাব, কেউই কাজ করাতে চায় না।
বোন, তুই আমার খাতা নিস, একদম নতুন আছে।
ঠিক আছে দাদা।
তোর তো লাগবে, তুই কিভাবে লিখবি খাতা ছাড়া?
আমার বন্ধু বিপুলের থেকে একটা নিয়ে নেব খাতা।
বিপুল ছেলেটাকে আমার একদম ভালো লাগে না।
এমন বলছো কেন? দেখো না আমাদের কত বিপদে সাহায্য করে ও।
কি জানি, তবে তুই সাবধানে থাকিস।
তোমাকে একটা কথা বলাই হয়নি তোমা।
আবার কি কথা?
আজকে আমাদের বাড়ির পাশের পুকুরটায় জাল ফেলে দেখব কোনো মাছ আছে কি না।
ওই পুকুরে মাছ আসবে কিভাবে?
চারিদিকে বর্ষার জলে ভেসে আসতে পারে, আর বৃষ্টি হলে তো কই মাছ হয় শুনেছি।
গত বছর তো তুই আর তোর বন্ধু বিপুল দুজনে মিলেই কই মাছ ধরেছিলি।
এইবার তো খালে ধরতে চাইছিলাম, কিন্তু জল বেশি হওয়াতে বিপুল আমাদের পুকুরের কথাই বলল।
মাছ তো ধরবি, কিন্তু জাল পাবি কোথায় শুনি?
বিপুল বলল ও বিমল চাচার কাছ থেকে আনবে।
দাদা, তোমরা মাছ ধরবে? আমিও তোমাদের সাথে মাছ ধরবো।
না বোন, তুই ছোট, তুই বাড়িতে মার সাথেই থাকবি।
ও মা, দাদাকে বলো না আমাকে নিয়ে যেতে।
আমাদের বাড়ি পাশেই তো, যা না নিয়ে বোনটাকে, ও দাঁড়িয়ে দেখবে খন।
আচ্ছা ঠিক আছে, একটু পরেই আবার বিপুল চলে আসবে।
আজকেই ধরবি নাকি?
হ্যাঁ মা, আজকেই জাল ফেলে দেখব কই মাছ পাই কি না।
যা করবি সাবধানে করিস।
বিকালে বিপুল আসে জাল নিয়ে সুমনের বাড়িতে।
সুমন কোথায় রে? বাইরে আয়, দেখ আমি জাল নিয়ে চলে এসেছি। তুই এসেছিস? চল পুকুর পাড়ে যাই।
সুমন, বিপুল আর চাপা পুকুর পাড়ে চলে যায়।
তুই ফেলবি জাল নাকি আমি ফেলবো? তুই আগে জাল ফেল পুকুরে, তারপর আমি ফেলবো। ঠিক আছে, এই নে, জাল ফেললাম পুকুরে, দেখি মাছ ওঠে নাকি।
বেশ কিছু সময় পর জাল টানে বিপুল।
দেখ সুমন, জালে মনে হয় কিছু নড়ছে। এ তো দেখি কই মাছ।
কি মজা, কি মজা, আমাদের পুকুরে কই মাছ ধরা পড়েছে, কি মজা।
তুই তো বললি পুকুরে কোনো মাছ নেই, এখন দেখ। হ্যাঁ তাই তো দেখছি, তবে জালে বেশি মাছ ধরা পড়েনি। তুই জাল ফেলে দেখ এবার।
সুমন জালটা হাতে নিয়ে,
এইবার আমি জালটা ফেলে দেখি জালে কোনো মাছ ওঠে নাকি। সাবধানে ফেলিস যেন পুরো জালটা ছড়িয়ে পড়ে। ঠিক আছে।
কিছুক্ষণ পর সুমন জালটা টানতে শুরু করে।
ওরে বাবা, জালটা এত ভারী লাগছে কেন?
দাদা, মনে হয় অনেক মাছ ধরা পড়েছে জালে, তাড়াতাড়ি টেনে তোলো।
আমি একা পারছি না, বিপুল আমার হাতে হাত লাগা ভাই।
বিপুল আর সুমন জাল টেনে তোলে, জাল ভর্তি মাছ।
সুমন দেখ, জালে কত মাছ ধরা পড়েছে। তাই তো দেখছি, শুধু কই আর কই।
আমাদের পুকুরে এত মাছ ছিল, আমরা এতদিন বুঝতেই পারিনি, বল দাদা।
বিপুল কিছুক্ষণ চুপ করে থাকে, মনে মনে ভাবে,
আমার জালে তো তেমন মাছই পড়লো না, আর সুমনের জালে এত মাছ।
চোখে রাগ, মুখে চাপা হাসি নিয়ে দাঁড়িয়ে থাকে বিপুল।
কি রে, কি ভাবছিস? মাছ দেখে চুপ হয়ে গেলি কেন? না রে ভাই, এবার বর্ষায় দুজনে মিলে কই মাছ বিক্রি করে বেশ লাভ করতে পারবো। হয়তো উপরওয়ালা আমাদের অভাবের সংসারে এভাবেই সাহায্য করবেন।
কতদিন হলো কই মাছ খাই না, আজকে মাকে বলবো কই মাছ রান্না করতে।
ঠিক আছে বোন, তোর জন্য কিছু মাছ রেখে বাদবাকি মাছ বাজারে বিক্রি করব।
দেখো দাদা, মা যদি শোনে আমাদের পুকুরে এত কই মাছ হয়েছে তাহলে খুব খুশি হবে, বলো।
ঠিক বলেছিস বোন, তুই মাছগুলো নিয়ে বাড়ি যা, আমরা বাজার থেকে আসি। আসুন আসুন, টাটকা টাটকা মাছ নিয়ে যান তাড়াতাড়ি। সবাই আসুন, টাটকা টাটকা মাছ নিয়ে যান তাড়াতাড়ি। আরে বিপুল আর সুমন যে, এত কই মাছ পেলি কোত্থেকে তোরা? আমাদের পুকুরের কই মাছ নিয়ে যান। হ্যাঁ, একদম টাটকা কই, এই মাত্র পুকুর থেকে আনলাম, নিয়ে যান তাড়াতাড়ি। তাহলে তো নিতেই হয়, দেখি আমাকে বড় দেখে দুটো কই দে দেখি।
হরিশ মাছ নিয়ে চলে যায়। বাজারের লোক জড়ো হয় চারপাশে।
কই মাছ দেখছি বাজারে উঠছে, আজকে দাম কত? হ্যাঁ,
বড়গুলো 200, ছোটগুলো 150 করে কেজি।
আমাকে 1 কেজি বড় কই মাছ দাও দেখি।
এই নিন মাছ, 200 টাকা হয়েছে। এই নাও টাকা।
কিছু সময়ের মধ্যেই তাদের সব মাছ বিক্রি হয়ে যায়।
যাক, সব মাছ বিক্রি হয়ে গেছে। আজকে ভালোই লাভ হলো, কি বলিস? এখন থেকে আর আমাদের কোনো চিন্তা থাকলো না, কি বলিস বিপুল? হ্যাঁ রে, এখন থেকে প্রতিদিন স্কুল শেষ করে বিকেলের দিকে মাছ ধরে বাজারে বিক্রি করব। তাই করব। চল আগে একটা জাল কিনি, তারপর বাদবাকি টাকা ভাগাভাগি করে নেব। চল তাই করি, তারপর বাড়ি যাওয়ার পথে বিমল চাচার জাল দিয়ে যাব।
তারা একটা জাল কিনে বিমলের বাড়ি যায়।
চাচা, আপনার জাল দিয়ে গেলাম।
মাছ কেমন পেলি রে? তোদের হাতে নতুন জাল দেখছি আবার।
আপনি জালটা না দিলে হয়তো কোনো মাছই ধরতে পারতাম না।
ঘরে তো জালটা পড়েই ছিল, তাই দিলাম।
বর্ষার পানিতে পুকুরে ভালোই মাছ হয়েছে। আজকে মাছ বিক্রি করে বেশ লাভ হয়েছে।
তোরা দুই বন্ধু যেন সারা জীবন একই রকম থাকিস।
দোয়া করবেন চাচা।
কিরে বিপুল, কথা বলছিস না কেন?
আপনারা দুজন কথা বলছেন বলে আমি চুপ করে আছি। এখন তবে আমরা আসি চাচা।
সুমন আর বিপুল বাড়ির দিকে রওনা দেয়।
আজকে বিপুলের চোখ দেখে আমার বেশ ভালো লাগলো না। সুমনের জন্য কোনো বিপদ না ডেকে আনে। উপরওয়ালা, তুমি দেখো।
এইদিকে বিপুল আর সুমন নিজেদের বাড়ির কাছাকাছি চলে আসে।
সুমন, তোর বাড়ি তো চলেই আসলি, জালটা নে তুই। সন্ধে হয়ে গেল, সাবধানে বাড়ি যাস, আর কালকে বিকেলে চলে আসিস সময় মতো। কেন রে, কাল স্কুলে যাবি না? না রে, সারাদিন ভিজেছি, শরীরটা ভালো লাগছে না। ঠিক আছে, এখন আমি আসি। কাল সময় আসিস কিন্তু।
বিপুল বাড়ি চলে যায় আর সুমনও ঘরে ঢুকে আসে।
দাদা তুমি এসেছো? দেখবে চলো, মা আজকে কই মাছ রান্না করেছে।
তুই আগে ঘর থেকে গামছাটা এনে হাত মুখটা ধুয়ে মুছে নে, না হলে জ্বর আসবে আবার।
আমি দাদার জন্য আগেই এনে রেখেছি, তোমাকে আর বলা লাগবে না।
দেখেছিস সুমন, তোর বোনটা কত বড় হয়ে গেছে, সব বোঝে।
হয়েছে, তোমাদের অনেক কথা হয়েছে, মাছের গন্ধে আমি আর থাকতে পারছি না। আমাকে তাড়াতাড়ি খেতে দাও দেখি।
হ্যাঁ হ্যাঁ, চল খেতে দিচ্ছি। সুমন, তুই জামাটা ছেড়ে আরেকটা জামা পরে আয়।
ঠিক আছে মা।
চল চাপা, তুই আমার সাথে একটু হাতে হাতে সবগুলো গুছিয়ে দে।
সবাই আয়, খাবার নিয়ে আমি বসে আছি যে।
চাপা বস, আমরা সবাই মিলে আজ খাবো।
তারা সবাই খেতে বসে যায়। সুমনের মা বলে,
তোর মতো ছেলে ছিল বলে আমার অভাবের সংসারটা আবার নতুন হয়ে উঠেছে সুমন।
কি বলো মা এসব, হঠাৎ এভাবে বলছো কেন?
মা তো ঠিকই বলেছে।
তুমি যে পরের বাড়িতে কাজ করে আমাদের কত কষ্ট করে মানুষ করেছো, তার কাছে তো এসব কিছুই না মা।
ভেবেছিলাম উপরওয়ালা হয়তো সবকিছু কেড়ে নিয়েছে, কিন্তু না, তোর হাত দিয়ে সবকিছুই ফেরত দিয়েছে।
এখন থেকে দেখো আর আমাদের কোনো অভাব থাকবে না।
তাই যেন হয়। আজকে মাছ বিক্রি কেমন হলো রে?
বেশ ভালোই লাভ হয়েছে, এই নাও টাকা।
এত টাকা হয়েছে? তোর বাবা মরার পর এত টাকা তো একসাথে দেখিনি।
দোয়া করো যেন এই বর্ষায় আমাদের জীবনে ভালো কিছু বয়ে আনে।
দোয়া তো সব সময় করি রে, এমন দিন যেন সব সময় আসে এখন থেকে।
তোমার মুখে সব সময় এমন দোয়া শুনতে চাই মা।
দোয়া করি তোদের বন্ধুত্ব অটুট থাকুক।
তোমরা শুধু কথাই বলবে না খেতে দেবে?
মা দাও, চাপাকে বড় দেখে মাছটা দাও দেখি।
মা, দাদাকে মাছ দিয়ে আমার প্লেটে কিন্তু বড় মাছ দেবে।
অনেক মাছ আছে, মন ভরে খা।
এখন থেকে তোকে আর কষ্ট করতে হবে না বোন, খা, বেশি করে খা।
মা, আজকের মাছটা একদম হোটেলের মতো রান্নার স্বাদ হয়েছে।
হোটেলের থেকেও মা বেশি স্বাদ করে রান্না করে।
হয়েছে, সবাই খেয়ে নে, রাত হলো অনেক, খেয়ে ঘুমিয়ে পড়।
এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। বর্ষার জল আরও বাড়ে। একদিন
সুমনের পুকুর থেকে মাছ ধরে বেশ লাভ হচ্ছে, তবে সুমন আমার থেকেও বেশি লাভ করছে। সুমন যতই আমার বন্ধু হোক, ওর উন্নতি আমার একদম সহ্য হচ্ছে না। কিছু একটা করতে হবে, নয়তো আমি সুমনের থেকে পিছিয়ে যাব।
রাতের অন্ধকার। বিপুল হাতে এক বোতল বিষ নিয়ে পুকুর পাড়ে আসে।
সুমনের আজ থেকে সব কিছু শেষ হয়ে যাবে।
সে চুপি চুপি জলে বিষ মেশাতে থাকে, আর তখনই চাপা দেখে ফেলে সবকিছু।
এত রাতে বিপুল দাদা পুকুরে কি করছে? মনে হয় কিছু যেন মেশালো।
কেউ দেখার আগে চলে যাই এখান থেকে তাড়াতাড়ি।
বিপুল চলে যায়। চাপাও কাউকে কিছু বলে না। পরদিন সকালে।
মা, তাড়াতাড়ি পুকুর পাড়ে চলো।
কেন রে, আবার কি হলো?
তারা পুকুর পাড়ে গিয়ে দেখে সব মাছ মরে ভেসে উঠেছে।
কালকেও তো ভালো ছিল, হঠাৎ মাছগুলো মরে ভেসে উঠল কিভাবে?
শেষ হয়ে গেল মা, সব শেষ হয়ে গেল।
চাপা কান্না করতে করতে সুমনের কাছে যায়।
দাদা, আমি দেখেছি কে এই কাজ করেছে।
কি দেখেছিস বোন? আর কে করেছে এই কাজ?
কাল রাতে বিপুল দাদা পুকুরে কিছু মেশাচ্ছিল।
আমাকে তাহলে ডাকিসনি কেন তুই?
আমি ভেবেছি এমনি এসেছে, তাই কাউকে কিছু বলিনি।
বিপুল এই কাজ করেছে আমার যে বিশ্বাসই হচ্ছে না।
তোকে আমি বলেছিলাম না, বিপুলের চলাফেরা আমার ভালো লাগে না।
বিপুল আমাদের এত বড় ক্ষতি করলো, এখনই মোড়ল মশাইয়ের কাছে যাচ্ছি, সেখানেই বিচার হবে ওর।
সুমন মোড়ল মশাইয়ের কাছে যায়। মোড়ল বিপুলকে ডেকে আনে গ্রামের সবার সামনে। সেখানে বিপুল দাঁড়িয়ে থাকে।
কে রে বিপুল, সুমন কি বলছে? তুই বলে পুকুরে বিষ মিশিয়েছিস?
হ্যাঁ মোড়ল মশাই, মিশিয়েছি। এই কাজ করলি কেন? আমার পুকুর হলেও আমি তোকে সমান সমান ভাগ দিই, তাও তুই এমন করলি।
কেন করলি এই কাজ, বল সবার সামনে।
আমি ভুল করেছি, লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম তাই।
বলেছিলাম তোকে বিপুল, লোভে পাপ আর পাপে মৃত্যু। পরের ক্ষতি করতে গিয়ে নিজেই কেমন বিপদে পড়লি দেখলি তো।
সুমন, আমি তোর কাছে ক্ষমা চাইছি ভাই।
মোড়ল মশাই, ওর কোনো ক্ষমা নেই, ওকে গ্রাম ছাড়া করুন।
না মোড়ল মশাই, ওকে গ্রাম ছাড়া করবেন না। ও বন্ধুর সাথে বেইমানি করতে পারে, কিন্তু আমি যে পারি না তা।
সুমন তোর এত বড় ক্ষতি করলো, তাকে গ্রাম ছাড়া করবি না?
বিপুল আমার বন্ধু, ওকে শাস্তি দিলে আমারও নিজের কষ্ট লাগবে।
দেখ বিপুল দেখ, এই রকম বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার।
আমাকে ক্ষমা করে দে বন্ধু। আমি তোকে মাফ করলাম, কিন্তু এই ভুল আর কখনো করিস না ভাই।
না রে বন্ধু, আর কখনো করব না। এখন থেকে আমি তোর সাথেই সব সময় থাকবো, মাছ ধরবো, মাছ বিক্রি করব।
সুমন, তোর মতন বন্ধু যেন সবাই পায়।
তোদের দুই বন্ধুর নাম গ্রামে ছড়িয়ে পড়েছিল, এখন থেকে আরো ছড়িয়ে পড়বে।
এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। দুই বন্ধু পুকুর পাড়ে দাঁড়িয়ে।
এই বর্ষা আমাদের কাছে আবার ফিরে আসুক বারবার, আর ফিরিয়ে আনুক আমাদের বন্ধুত্ব।